আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। চলে আসলাম ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন হোন্ডা কোম্পানির এই বাইকটি, হোন্ডা সিবি শাইন, আজ বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল হয়ে গেল। বড় ভাইরা আছে, কোথা থেকে ভাই আছেন? সুনামগঞ্জ থেকে। ভাইরা আমাদের ইউটিউব পেজ দেখে গাড়িটি পছন্দ হওয়ায় সরাসরি সুনামগঞ্জ থেকে চলে যাচ্ছে বগুড়াতে। তো ভাইদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর বাইকটি সেল হয়ে গেল, তারা সুনামগঞ্জ নিয়ে যাবে। তো আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে বাইক নিতে পারবেন, শোরুমে এসেও নিতে পারবেন, অথবা দশ হাজার টাকা অগ্রিম বুকিংয়ের মাধ্যমে নিতে পারবেন। দশ হাজার টাকা বুকিং দিবেন, গাড়িটি আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার নিজ জেলা নিজ ঠিকানায় পৌঁছাই দিব। কুরিয়ার সার্ভিস থেকে হাতে নিয়ে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে দিবেন। চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আলহামদুলিল্লাহ বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট ভিডিও। তো সুনামগঞ্জ থেকে ভাইরা আমাদের ইউটিউব পেজ দেখে গাড়িটি নেয়ার জন্য আছে বগুড়া ইলাহি বাইক কর্নারে হোন্ডা সিবি একশো পঁচিশ সিসির বাইকটি। তো ভাইদের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইদের বাসা কোথায় যেন একটু আপনাদের মুখ থেকে শুনি।
আহ, আমাদের বাসা হচ্ছে সুনামগঞ্জ, দোয়ারা থানা, জেলা সুনামগঞ্জ। আমরা সুনামগঞ্জ থেকে আসছি।
আচ্ছা, গাড়িটা তো আপনারা ইউটিউবে দেখছিলেন, তো ইউটিউবে যেমন দেখছেন এখন তো ঠিক তেমনই আছে না ভাই?
জি, ইউটিউবে দেখেছি। হ্যাঁ অবশ্যই, হুবহু কোনো সমস্যা নেই এবং কোনো প্রবলেম পাইছি না, আপনাদের কথার সাথে মিল আছে।
তো ভাইয়ের কিন্তু আসলে সাহসটা দেখে আমরাও অবাক যে এত দূর থেকে আসছে একটা আমাদের বগুড়া শোরুমে গাড়িটা নেওয়ার জন্য। ভাই টাকা পয়সার বিষয়ে কিছু একটু বলেন যে এত দূর থেকে আসলেন, টাকা পয়সার কোনো প্রবলেম হয়েছে কি না, মানে আমাদের এখানে
না, ওইরকম কোনো সমস্যা হয়নি। আমি দশ হাজার টাকা অ্যাডভান্স করেছি কুরিয়ার মাধ্যমে, গাড়িটা ওনারা পাঠিয়ে দিবে এবং বাদ বাকি টাকাগুলো আমি হাতে পে- মানে গাড়ি পেলে আমি টাকাগুলো পরিশোধ করব।
কুরিয়ার সার্ভিসে দিয়ে গাড়িটা উঠাই নেবেন, এই তো।
হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে, ভাইদের জন্য দোয়া রাখবেন। আর ভাই বাংলাদেশের যে কোনো জেলা থেকে মানুষ আসতে পারবে তো?
হ্যাঁ, যে কোনো জেলা থেকে আপনারা আসতে পারবেন। আশা করছি আসলে এখানে ভালো হবে। সবাইকে আমন্ত্রিত।
তো এখানে আসে কেমন লাগলো আপনাদের?
ধন্যবাদ। অবশ্যই আপনাদের ব্যবহার, কথাবার্তা সবার অনেক ভালো লাগছে, মানে অনেক ভালো পেয়েছি। আপনাদের ভিডিও দেখে আসছি এবং অন্যরা যাতে এখানে আসে, সবাইকে অবশ্যই আসার জন্য অনুরোধ থাকবে।
তো ভাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা দোয়া রাখবেন তারা যেন সুনামগঞ্জ পর্যন্ত সহি সালামতে পৌঁছাইতে পারে। আর চলে আসেন বগুড়া ইলাহি বাইক কর্নার। আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া মেইন শহর থেকে Gabtali road, Naruli zero point. আমাদের তিনটা শোরুম আছে, এখানে দুইটা শোরুম, আরেকটা শোরুম বনানী দ্বিতীয় বাইপাসে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন হোন্ডা সিবি শাইন একশো পঁচিশ সিসি বাইকটি ভাইরা আছে সুনামগঞ্জ থেকে বাইকটি নেওয়ার জন্য। অনলাইনে বিক্রি হয়ে গেছে বাইকটি, কুরিয়ারে পাঠিয়ে দেওয়া হবে এখন। ভাইরা সরজমিনে আসে বাইকটি দেখে বায়না দিয়ে গেল, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব Sunamganj. Bogura Elahi bike corner to Sunamganj.